হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে দেখতে দেখো অনেক দিনই ব্লগটা দেয়া হয়নি, আর পুজো তো চলেই আসলো। আর আজকে হচ্ছে পঞ্চমী, আর আমরা চলে এসেছি আমার বাপের বাড়ি। আমরা বলতে আমার দুই মেয়ে আর আমি। আর আমার কর্তামশাই গেছে বোম্বে পুজো করতে, দুর্গা পুজো। তো কী করব, একা একা ভালো লাগে না। আর আমার শাশুড়ি মাও যাবে ভোগ রান্না করতে, তো সেই জন্য চলে আসলাম কটা দিন বাপের বাড়ি থাকতে। তো আমরা এসেছি আগের দিন, মানে পঞ্চমী আজকে, তা তা আমরা এসেছি চতুর্থীর দিন। আর দেখো আমরা সন্ধ্যাবেলায় পঞ্চমীর দিন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য, আমার দুই মেয়ে আর আমি। আর আসতে না আসতেই আমার ছোটো মেয়েটার একটু শরীরটা খারাপ হয়েছিল, তো আবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর দেখো ঠাকুর দেখতে এসে চলে এসেছি ওর বাবা যে মন্দিরে পুজো করে সেই মন্দিরে, বারের মন্দির। ওখানে একটুখানি আমার শাশুড়ি মার সঙ্গে দেখা করতে। তো ওখানে আমার বড় কাকা শ্বশুর পুজো করছিলো, যেহেতু ওর বাবা বাড়ি নেই, তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো শাশুড়ি মার সঙ্গে দেখা করার পরে চলে এসেছি আমাদের মানে ক্লাবে যে পুজোটা হয়, নবপল্লী ক্লাব, সেই পুজোটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি যে আমার দুই মেয়েকে সাজিয়েছি সুন্দর করে, কেমন লাগছে কমেন্ট করে বলো। তো তোমরা ভাবছো অনেকে যে বাপের বাড়ি থেকে হঠাৎ শ্বশুর বাড়ি। হ্যাঁ, আমি এর আগের অনেক ভিডিওতে বলেছি যে আমার শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি বেশি দূর নয়, টুকটুকি করে আসলে মোটামুটি দশ পনেরো মিনিট লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নবপল্লী ক্লাবের। আমরা যেহেতু রানাঘাটে বাস করি, অনেকে হয়তো জানবে না, তো রানাঘাটের নবপল্লী ক্লাবের আজকের থিম এই। তো খুব সুন্দর করেছে। অভয়ার বিচার এর উপরে একটা থিম করেছে, অভয়ার যে অত্যাচারিত হয়েছে মেয়েরা, আজও সুরক্ষিত নয়। তো সেইভাবেই একটা থিম তৈরি করেছে, খুব সুন্দর করে চেষ্টা করেছে। আর এই দেখো ঠাকুর প্রণাম করছে আমার দুই গিন্নি। তো এই প্রথম ঠাকুর দেখা আমাদের ক্লাব থেকেই শুরু করলাম ঠাকুর দেখা। আর সত্যি কথা বলতে দুর্গাপুজো আসলে ভালো লাগে না, কারণ একদিকে আনন্দ ঠাকুর দেখব, আর আরেকদিকে আনন্দ ওর বাবা থাকে না যেহেতু। তো যেহেতু ওর বাবা কাজের জন্যই যায়, তো যতই হোক মনটা খারাপ লাগে। পুজোকালের দিন বরের সঙ্গে সবাই ঘুরতে যায়, তা এখন কিছু করার নেই। তো যাকগে, আমার হাজব্যান্ড না থাকলেও পুজোর সময় আমার দুই মেয়ে তো আছে। আস্তে আস্তে ওরা বড় হচ্ছে, এখন ওদেরকে ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি, এরপরে ওরাও আমাকে ঠাকুর দেখাতে নিয়ে যাবে। তো চলো, এটা হচ্ছে আর একটা জায়গায় ঠাকুর হয়েছে, আর মণ্ডপটা করেছে প্রেম মন্দিরের মতন, খুব সুন্দর, চারিপাশে ঝর্ণার মতন জল পড়ছে। সিঁড়ি দিয়ে উঠতেই চার দুই পাশে ঝর্ণার মতন, ভালো লাগলো। আর দেখো সিঁড়ি দিয়ে নামতেই শ্রীকৃষ্ণ আর রাধারানীর কি সুন্দর ছবিগুলো লাগিয়েছে, একদম প্রেম মন্দিরের মতো। আর দেখো উপরটা ঝাড়বাতি দিয়ে কি সুন্দর লাগিয়েছে, ভালো লাগছে লাইটিংগুলো। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় মণ্ডপ ঘোরা। আর এটা হচ্ছে একটা কালী মন্দির, শিব কালী মন্দির। এপাশে ঠাকুর রয়েছে শিবকালী মন্দিরে। আর এখানে ঠাকুর হয় প্রত্যেক বছরই। তো আমি যে যেদিন সব বাপের বাড়ি যেতে পারি না, পুজোয় বেশিরভাগই আমি বাপের বাড়িতেই থাকি। তো যখন বাপের বাড়িতে যেতে পারি না তখন এই মন্দিরটায় যে দুর্গা পুজো হয় এখানেই আমি দশমীর সময় বরণ করতে আসি। আর এই দুটো দেখো ফুল গাছ পেয়েছে, আর গাছগুলো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর ওনারা চলে গেছে ছবি তুলতে, চলো মা ছবি তুলি। তো যাই হোক, আবার আমরা বেরিয়ে পড়েছি। হাঁটতে হাঁটতে যেটুকুই দেখা, এই দুই মেয়ে নিয়ে যেটুকু পারা যায় দেখছি হেঁটে হেঁটে। এটা হচ্ছে আর একটা মণ্ডপ।
এখানেও খুব সুন্দর থিম করেছে। বৃদ্ধ বাবা মার ভবিষ্যৎ তার ছেলে মেয়ে কেমন রাখবে, বৃদ্ধ বাবা মাকে কেমন ব্যবহার করে তার বা বাচ্চারা বড় হলে, সেই সব বিষয়ে দাঁড়িপাল্লায় বাবা মাকে মাপছে, কেউ বাবাকে নিচ্ছে, ছেলে মেয়েদের মধ্যে বিভেদ, কেউ বাবাকে নিচ্ছে, কেউ মাকে নিচ্ছে, দুনিয়ায় যা হয়েছে সেই সব নিয়েই একটা থিম করেছে। খুব সুন্দর লাগলো। আর দুর্গা প্রতিমার মুখটা একটু দেখে নাও। আর যাই হোক, দুর্গা প্রতিমার মুখ যেমনই হোক যেভাবেই হোক, মা দুর্গা তো মা দুর্গা, সেটার আর কি বিচার করা যায়? মা তো মাই হয়, তাই না? এই দেখো মা দুর্গা তার চার ছেলে মেয়ে নিয়ে। আর এটা হচ্ছে আর একটা জায়গায় আমার এসছিলাম আমার শ্বশুরবাড়িতে একটু দরকারে, তো ওখান থেকেই হাঁটতে হাঁটতে যে কটা ঠাকুর দেখা যায় দেখলাম, বাকিটা অন্যদিন দেখব। আমার বাবা মা যেদিন বেরোবে সেদিনকে আবার একটু অন্যদিকে গিয়ে দেখব। তো আমার এটা হচ্ছে শ্বশুরবাড়ির চারিপাশে একটুখানি যেটা যে কটা হেঁটে হেঁটে দেখা যায় সে কটাই দেখলাম। তো এটাই হচ্ছে লাস্ট। এই থিমটাও খুব সুন্দর করেছে, রাস্তার উপরে খুব সুন্দর অনেক বড় প্যান্ডেল করেছে, ভালো লাগলো এটাও। আর এখন যেহেতু পঞ্চমী পড়ে গেছে, তো সেই জন্য পঞ্চমীর পুজো তোড়জোড় হয়ে এসছে, পুরোহিত মশাই চলে এসছে। আর দেখো বাইরে থেকে কত সুন্দর করেছে প্যান্ডেলটা। তো আজকের মতন ভিডিওটা এটুকু বন্ধুরা, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে কমেন্ট করে দিও, আর হাইপ করতে একদম ভুলো না। আর তোমরা কেমন পুজো কাটালে তোমরাও কমেন্ট করে বলো। তো আজকের মতন এইটুকু, টাটা, সুস্থ থেকো।